আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলো।
ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শাহরুল ইসলাম।
মোহাম্মদ শাহারুল ইসলাম। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার আছি।
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই এই বিষয়ে, কারণ এই বিষয়ে এখন মন্তব্য দেওয়া যাবে না। এখন কি হবে না হবে এখনো কিছু বলা যাবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব চমৎকার করে এবং সাহসিকতার মানে সহিত বিষয়টা আমাদেরকে বুঝে দিলেন যে এই মুহূর্তে এটা বলা যাবে না, নির্বাচন আসবে, ভোটাভুটি হবে, কে আসবে তারপরে বলা যাবে।
তারপর তারপর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আপনার নাম শোনার পরে যে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
সমস্যা বাবা।
অসুখ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।